আসসালামু আলাইকুম। ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন ইনকিউবেটরে গতকাল পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশে আমরা মোট একশো দশটি কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য ইনকিউবেটরে দিয়েছিলাম। আশা করা যায় আঠারো দিন থেকে পঁচিশ দিনের মধ্যে কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটবে। এই incubator machine A C, D C, automatic manual system. এই মেশিনটি বিদ্যুৎও সাশ্রয় করবে। আপনারা যদি কোয়েল পাখির বীজ, ডিম, কোয়েল পাখির বাচ্চা জিরো থেকে পাঁচচল্লিশ দিনের বয়সের পাখি কোয়েল পাখি নিতে সংগ্রহ করতে চান এবং আমাদের এই নিজস্ব তৈরি ইনকিউবেটর ক্রয় করতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা কম টাকায় কোয়েল পাখির বীজ, ডিম, বাচ্চা এবং ইনকিউবেটর ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরে খুব সুন্দরভাবে একশো দশটি ডিম দেওয়া হলো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আবারও বলছি, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।